আমাদের ইবাদতের মধ্যে বরকত দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা হায়াত যদি কম হয়, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদতের মধ্যে কিতা দিয়েছে, বরকত দিয়ে দিয়েছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে কদর দান করছে, যে রাত ইবাদত করলে হাজার মাস থেকে বেশি উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শবে বরাত দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইয়াউমে আশুরা দান করছেন। ও যে রাত, ও যে দিন আজকে আমরা পালন করি আর রাতকে পালন করি, আর আগামী কাল আমরা দিনকে পালন করতাম রোজার মাধ্যমে, তসবিহ তাহলিলের মাধ্যমে, আল্লাহর জিকির আজকারের মাধ্যমে যদি আমরা করতাম পারি, তাহলে আমরা লাভবান হইব। ও যে আল্লাহ আমরা অফার করছেন যেগুলো, এগুলা যদি আমরা পালন করি নাই, তো যারা হাজার বছর, নয়শো বছর, আটশো বছর, একশো বছর জমিনত জীবিত থাকিয়া, জিন্দা থাকিয়া ইবাদত করছেন, রোজা রাখছেন, এরা আমরা সমান হইতে পারত না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইবাদত বরকত দিলাইছেন। আমরা এক রাত ইবাদত করলে হাজার মাস থেকে বেশি আল্লাহ বললা লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত ইবাদত করলে হাজার মাস থাকিয়া বেশি সওয়াব আল্লাহ দিবা, বেশি কতখান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, এটা জিবরিলও জানেন না, আল্লাহর ফেরেশতাগুলো জানেন না। সুবহানাল্লাহ। তো আমার ভাই বল, আজকে আমার মস্তিষ্ক বেশ ভালো নাই, যার গতিকে লম্বা সময় আলোচনা বেশ করতাম পারি না। আমি সংক্ষেপে দুই চারটা কথা কইব। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিন আমরা দিছেন, রাইত আমরা দান করছেন। আমরা গুনাহগার, আল্লাহর কাছে যদি আইজ আমরা চাই, তাইলে আল্লাহ আমরা মাফ করে দিবা। আল্লাহ আমরা এই রাইত ইবাদত করবার ক্ষমতা দান করতে সারা আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই বল, আমি আপনার সামনে এই আয়াত কারিমা তিলাওয়াত করছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তাত শহীদ হইবা, আল্লাহর রাস্তাত জিহাদ করিয়া শহীদ হইবা যারা, এরা আরে আল্লাহ বলতে এরা মরছেন না, এরা কিতা করছেন না, এরা মরছেন না, এরা তোমরা মরিত হইবে না, এরা মারা মারা গেছে। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গা কইতরা অনেক মানুষ জিন্দা মানুষের আল্লাহ মুর্দা হইতে, আর এরা জমিন থেকে এরা ভিতরে থেকে রূহ বার হইয়া গেছে কি আল্লাহ এরা তোমরা কিতা, এরা তোমরা কিতা হইও না, মুর্দা হইও না, এরা খারাপ, এরা জিন্দা। তবে জিন্দা এই হায়াত যেটা ওলা কিল্লা ইয়াশউরুন, এটা কিলা তোমরা অনুভব করতে পারবে না। এরা খবর কিলা জিন্দা আছেন, এটা আমরা কিতা করতাম পারতাম না, অনুভব করিয়া বিচারি আমরা পাইতাম না। তবে তারা খারাপ, এরা জিন্দা, এরা মারা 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 গেছে, তুমি যেন কইও না এরা জিন্দা। আর কিছু মানুষ আছে এরা জিন্দা কিন্তু আল্লাহ বলেন এরা মুর্দা।
এরা খারাপ। ও আমি হইতাম পারি, আপনি হইতাম পারি, আপনি হইতে পারেন, আমি হইতাম পারি। আমি জিন্দা অবস্থায় যদি আমার রুহরে যদি খোরাক দিতাম পারি না, আমার রুহরে যদি আমি খোরাক দিতাম পারি না, আল্লাহ কথা যে মানুষে তার ভিতরে যে রুহ যেটা আছে এটার খোরাক দিতে পারলো না, এটা জিন্দা না, এটা মুর্দা। রুহর খোরাক দিতা, বিরিয়ানি দিলে রুহের ফায়দা পাইব নি? বালা খানি খাওয়াইলে রুহের কোনো ফায়দা নাই। রুহর ফায়দা কোনো জিন্দা থাকলো কিতা দিয়া? আল্লাহর জিকির করলে, আল্লাহর বন্দেগি করলে, নমাজ পড়লে, রোজা রাখলে আমরা রুহ যেটা এটা কিতা হইব? জিন্দা হইব, অর্থাৎ এটা তরতাজা থাকবো। যার গতিকে আল্লাহর ওলি যারা মারা যায় বা কোরআনে হাফিজ যারা মারা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোরআনে হাফিজ যারা হক্কানি আলিম যারা জমিন থেকে যখন বিদায় নিবা, আল্লাহর ওলি অকল জমিন থেকে যখন বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে এরার শরীর যে জমিনের মাটি স্পর্শ করতে পারত না। সুবহানাল্লাহ। বলে কেন এরার জমিনের মাটি স্পর্শ করতে পারত না? বলে এরার জমিনের মাটি স্পর্শ করতে পারত না ও কারণে এরার শরীর দিয়ে আল্লাহর আগুন দিয়ে জ্বালাই দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ যারা তিলাওয়াত করে হিফজ করছে, এরা তিলাওয়াত করে করিয়া কোরআন শরীফের আলো দিয়ে তারা শরীরকে জ্বালাই লাইছে, তারা রুহরে জ্বালাই লাইছে। রুহ যতদিন নিজে তার পিঞ্জিরার ভিতরে থাকবো, রুহ যখন চলিয়া যাইব এই পিঞ্জিরার দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। এর গতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি কোনো মানুষ কোরআনে হাফিজ হইয়া ইমানদারের সহিত যদি বিদায় নিতে পারে, আর কোনো আলিম যদি হক্কানি আলিম ইলম হাসিল করিয়া আর যদি হে হকর উপরে তাকিয়া জমিন থেকে বিদায় নেয়, এই মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীরকে মাটিয়ে খাইতে পারত না। বলে কেনে? বলে কি আল্লাহর আগুন দিয়ে তার শরীরকে জ্বালাই লাইছে। আল্লাহর ওলি অকল জমিন জমিনও থাকতে সময় যারা জিন্দা থাকুন, তারা জমিন থেকে যাওয়ার পরে কবরে যাওয়ার পরেও তারা জিন্দা থাকুন। তবে কিলা জিন্দা এখানে আল্লাহ জানেন, কিন্তু আমরা এখান অনুভব করি কিতা করতাম না, বিচারি আমরা পাইতাম না। বলে কেনে পাইতাম না? বলে এরা আল্লাহর আগুন দিয়ে তারা শরীর জ্বালাই নিয়েছে। আমি বুঝাইতাম ওখান চাইয়ার আপনারা, জমিনও আমরা ইট বানাই, কিতা বানাই? ইট বানাই কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়ে বানাই? মাটি দিয়া। আর মাটি দিয়ে আমরা কিতা করি? কয়লার আগুন দিয়া জ্বালাই। আর জ্বালানির পরে কি হয়ে যায়? মাটি কি হয়ে যায়? ইট হয়ে যায়। মাটি কি হয়ে যায়? ইট হয়ে যায়। আর ইট যদি মাটির নিচে রাখা হয়, ইটকে যদি মাটির নিচে রাখা হয়, পাঁচশো বছর পরে যদি মাটি উঠা হয়, ইট খাওয়া যায় না? যায় না, যায় না নি? আর এমনি ওয়ালর ঘর বানাইছেন আপনি, মেঘ দিয়া দিয়ে তলে পড়ে যায় না, একদিনও বিচারি মিলত না, সারা পানি হয়ে যাইব গিয়া। কিন্তু ইট বানানি হয়েছে ও মাটির থাকিয়া, কিন্তু এই মাটিরে আল্লাহ মানে জমিনের মানছে জমিনের আগুন দিয়ে জ্বালাই গেছে, যার গতিকে মাটিয়ে স্পর্শ করতে পারে না। আমি এখন বুঝাইতাম সইয়া, জমিনের আগুন দিয়ে যদি জ্বালাইয়া মাটিরে যদি রাখা হয়, জমিনের মাটি স্পর্শ করতে পারে না। আল্লাহর আগুন দিয়া, আল্লাহর নূরের আলো দিয়া যদি কোনো মানুষে তার শরীর জ্বালাইতে পারে, আল্লাহর আগুন দিয়ে যদি অর্থাৎ আল্লাহর জিকিরের আলো দিয়ে যদি তার রূহের পুরা করে যাইতে পারে, তার এই শরীর যখন জমিনের নিচে যাইব, জেলা জমিনের আগুনে মাটি পোড়ার পরে এই মাটি জমিনে ঘষে না, অর্থাৎ জমিনে স্পর্শ করতে পারে না, তার পাওয়ারি কেন বিকে না। ওলা কোনো জমিনের মানুষ যদি আলিম হইয়া যায় বা কোনো হাফিজ যদি মারা যায়, আল্লাহর রাস্তার যদি শহীদ হইয়া যায় মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের লাগি এই মানুষের শরীরকে হারাম বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এর থেকে ভাই বল, আমরা জিন্দা যারা আছি, যদি আমরা কিতা করতাম পারি না, আল্লাহর জিকির করতাম পারি না, তাহলে আল্লাহ করতা আমরা খারাপ, আমরা মুর্দা। আর যারা জমিন ছাড়িয়া গেছেন গিয়া, তারা রূহ জমিন থেকে বার হইয়া গেছে গিয়া, এরা আল্লাহ করতা কিতা, এরা জিন্দা। এরা খারাপ, এরা জিন্দা। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কারবালার জমিনে শহীদ হইছেন, এই জমিন থেকে বিদায় নিছেন গিয়া, আল্লাহ কইতরা এই জিন্দা না, এই মুর্দা না, এই কিতা, এই জিন্দা। ও ইলা আমরাও যদি চাই আল্লাহর রাস্তাত শহীদ হইতাম, তাহলে আমরাও যদি মারা যাই, যদি মানুষের জমিনের মানুষের কই মুর্দা, তাহলে আল্লাহ এই মানুষ মুর্দা নাই, এই মানুষ কিতা, এই মানুষ জিন্দা। এর গতিকে আমরা কিতা করতাম, জিহাদ শরীক হইতাম, জিহাদ করতাম। শুধু জিহাদ তরবারি দি নাই, জিহাদ কলম দিয়েও করা যায়, মুখ দিয়েও করা যায়, হাত দিয়েও করা যায়, অনেক নমুনার জিহাদ আছে। যার গতিকে আল্লাহর রাস্তার যদি কোনো মানুষ জিহাদ করিয়া যদি শহীদ হয়ে যায়, তাহলে এরা মরা নাই, আল্লাহ কইতরা এটা জিন্দা। এরা রে আল্লাহ আসমান থেকে রিজেক দিন, এরা রে আল্লাহ রিজেক তাবাইন দিলে আমরা রে ভাত খাই, ওলা যারা শহীদ হয়েছেন এরা খবর আল্লাহর পক্ষ থেকে তারা রে রিজেক দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো আমার ভাই হোক, আমার বন্ধু হল, আজকের যে রায়, এই এই রাইতের নাম হইল লাইলাতুল আশুরা। লাইলাতুল আশুরা বর্তমান যে মাস যেটা, এই মাসের নাম হইল গিয়া মহরম। মহরমের দশ তারিখ অর্থাৎ নয় তারিখ দিবাগত রায়, দশ তারিখ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিন ইসলামের লাগি গিয়া শহীদ হয়েছে। কারবালার জমিনও গিয়া শহীদ হয়েছে। যেদিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে বা কারবালাত গেছেন, মুহররমের দশ তারিখ যেদিন ইমাম হুসাইন শহীদ হয়েছে, এদিন জুমার দিন আসলো। কিয়র দিন আসলো? জুমার দিন আসলো। জুমার দিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অত জিহাদের সম্মুখীন হইয়া, এত মারির সম্মুখীন হইয়া, এরপরেও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ কিতা করছেন না, তরক করছেন। কিতা করছেন না, তরক করছেন না। শরীর তীর লাগাই লাগাইয়া সারা শরীর শত শত তীর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গাত, এরপরেও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ আদায় করছেন। আজ আমরা সুস্থ অবস্থায় বালা, এরপরেও আমরা কিতা করতাম পারি না, জুমার নামাজ আদায় করতাম পারি না, পাঁচ ওয়াক্তের নামাজ আমরা আদায় করতাম পারি না। ও যে আমরা আদায় করি না, আমরা রুহটা খোরাক দিতাম পারি আর মাথা রুহ খোরাক আমরা দিতাম পারি না। যার গতিকে যদিও আমরা জিন্দা, আমরা আসলে মুর্দা। আল্লাহর কাছে আমরা কারা? আমরা মুর্দা। কারণ আমরা ভিতর রুহ যেটা, এটা মুর্দা। কারণ এটারে আমরা খোরাক বালা করে দিতাম পারি না। ও প্রত্যেক জুমার দিনে সামান্য দিলাম, আর বাকি এক সপ্তাহ খানি নাই, ইরুর আর খানি আর আসি খানি নাই। ও প্রত্যেক জুমাবারে আইয়া সামান্য দিলাম, দেওয়ার পরে সামান্য কাজ হইল, আবার আরেক এই সপ্তাহ গুণা করলাম, আবার মুর্দা মরা মরা হয়ে গেল, আবার বাদর জুম্মা চাইলাম। ওইলা করিয়া আমরা চলব মুসলমান চলতে পারতাম না। যার গতিকে আমরা দেহ যেটা আছে, দেহর ভিতরে একটা রুহ আছে, এই রুহরে যদি আমরা নমাজ দিয়া আল্লাহর জিকির দিয়া যদি খোরাক দিলাইতাম পারি, তাহলে এই পিঞ্জিরার থাকি যখন এই রুহ বাইর হইয়া যাইব, এই পিঞ্জিরার দাম বাড়িয়া যাইব। এই পিঞ্জিরার দাম কি তৈরি দিব? বাড়ি যাইব। যার গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অত কষ্ট সামনে আনিয়া, অত বিপদ সামনে রাখিয়া এর বাদেও কিতা করছেন না, নমাজ ভুলছেন না, নমাজ ছাড়ছেন না, নমাজ পড়েছেন। যার গতিকে আমরাও আল্লাহর কাছে ওয়াদা করি, আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়বার ক্ষমতা দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহর কাছে আমরা চাইতাম, আমরা তো আল্লাহর কাছে চাই, ও আল্লাহ আমার দম দেও, আল্লাহ আমার বেমার শিফা দেও, দোয়া করি না করি না, এটা দোয়া আমরা সবে করি এবং মেয়াসা বকল দিয়ে করাই, অলিয়কল দিয়ে করাই। এগুলো আমার দোয়াই করবো বেমার তোরা আগুন লাগি দোয়া করিও, এখন দোকান খুলছি তোরা দোয়া করিও, ওলা আমরা দোয়া করি এবং করাই, করাই না করাই না করাই। কিন্তু ইলা একজন মানুষ পাইলাম না এখনো পর্যন্ত, বলে হুজুর বা মেসাব আমি নমাজ পড়তাম, আমার দোয়া নমাজ হইতো, আগুন লাগে তোরা দোয়া করবা, ইলা একজন মানুষের দোয়া চায় না, আমি পাইছি, নিজের লাগিও হয় না। যার গতিকে আমরা দুনিয়ার লাগি আমরা কিতা করি, দোয়া করি, দুনিয়ার লাগি দোয়া করি। দুনিয়া কিতা, দুনিয়ার যেগুলো আছে বাজার যেটা, ওটার লাগি আমরা দোয়া করি এবং করাই, কিন্তু আখেরাতর লাগি নিজেও করি না, আখেরা অন্যরে দিও আমরা করাই না। কইয়ান না আমার দিয়ে আপনারা দোয়া করাই দেয়, এখানে আমি কইয়ান না, আমি বুঝাইতে গিয়ে কইয়ান আমরা সারার লাগি দোয়া করি এবং করাই, কিন্তু নিজের লাগি দোয়া কিতা করি না, করিও না করাই না। এর গতিকে নবী হলেন।
আল্লাহর নবী বলে আল্লাহর কাছে দোয়া করছেন, দোয়া করছেন, ও আল্লাহ, আমাদের নমাজি বানাও, আমরা নমাজির মধ্যে নমাজি বানাও, এবং যারা নমাজ পড়ছেন এরা আল্লাহ খান আমরা বিদা করো নমাজি বানাও, আমরা আহার পরিবারটাও নমাজি বানাও। নবী বলে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ খানদানকে নমাজি বানাইতো, এবাদত করবার ক্ষমতা দান করতো। এর মধ্যে কি ভাই এখন আল্লাহর কাছে দয়া চাইলে আল্লাহ দয়া করেন, আল্লাহর কাছে দয়া চাইলে কিতা করেন? আল্লাহ দয়া করেন। যে আল্লাহর কাছে দয়া না চাইলেও দয়া করেন, যে আল্লাহর কাছে দয়া চাইলে আরো বেশি করেন। সুবহানাল্লাহ। এর থেকে খান্দে খুঁজে দুধ খায় মানুষের, যে বাচ্চায় খান্দে এই বাচ্চায় দুধ বেশি খায়, আর যে বাচ্চায় খান্দে না এই দুধ বেশি খায় না, কারণ খান্দে না এই হাত তার মা তার কুলো লইতো না, লইব নি লইতো না। আর যে বাচ্চায় বারবার খান দিব তখন বারবার তার মায় কুলো লইব আর তোমার মুখ লাগাইয়া দুধ খাইব, আর বাচ্চায় যত দুধ চুষবো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মার তন রিজেক আরো বেশি করে দিবা। সুবহানাল্লাহ। এর গতিকে খান দিলে বালা, বাচ্চায় খান দিলে বালা, হাড় সবল হয় এবং খান্দার কারণে মায় কুলো লয়, আর মায় কুলো লইয়া যখন দুধ খাওয়ায় তখন তন খালি হয়ে যায়, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার তনকে পরিপূর্ণ করে দিলাই। এতে বোঝা গেল খান দিলে কিটা হয়, ফায়দা হয়। তো আমরা যদি আল্লাহর কাছে খান দিই, ও আল্লাহ আমরা নমাজি বানাও, আমরা রোজাদার বানাও, আমরা হক পথে চলার তৌফিক দাও, এটা যদি আমরা আল্লাহর কাছে চাই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমরা এটা করবা, কবুল করবা। যদি আমরা চাই না তাহলে তো আল্লাহ এটা করতা নাই। যার গতিকে আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আমরা নমাজি বানাও, আল্লাহ আমরা আহার পরিবার আপনার নমাজি বানাও। হযরত ইমাম হুসাইন যারা নমাজ পড়ছে, আল্লাহ আল্লাহ ইমাম হুসাইন আল্লাহ নমাজ পড়ো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নমাজে যাইতা, নমাজের হুজুর যখন যাইতা, যাওয়ার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর খসলা হয়ে যাইত, হলুদ হয়ে যাইত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানজুরি কাইলা, ও ইমাম হুসাইন, তুমি ওযুত লাগার পরে তোমার শরীর হলুদ হয়ে যায় কেন? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়ের কান্দই কইল, আল্লাহর বান্দা হও, আমি এখন আমি আল্লাহর বন্দেগী চাইতাম, আমি আমার আল্লাহর সামনে গিয়ে মাথা ঝুঁকাইতাম, আমি আল্লাহর সামনে উপস্থিত হইতাম। আমি ওযুত লাগছি, যদি ওযুত কোনো গড়বড় হয়, আমি ডরাইলে আমি ডরাইয়া আমার শরীর কি হয়ে যায়, হলুদ হয়ে যায়, আমি ডরাইয়া হলুদ হয়ে যায়। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ যখন আল্লাহর ডাকর সাড়া দিতা তখন তার শরীর কি হয়ে যাইত, ডরাই যাইত, ডরাইয়া শরীর কি হয়ে যাইত, হলুদ হয়ে যাইত। আমরা যখন আজান দিই, আজান দেওয়ার পরে তো বড় দূরের কথা, মসজিদ মুখায় আমরা হই না, কিন্তু আমরা হই নবীর উম্মত, আমরা হই আহলে সুন্নাত। যার গতিকে আমার ভাই হল, নামাজ ছাড়া আহলে সুন্নাত দাবি করা যাইত না, নামাজ ছাড়া রোজা ছাড়া আহলে সুন্নাত দাবি করা যাইত না। এর গতিকে নামাজ না, নামাজ যার নাই তার ইমান নাই, ইমানের অর্ধেক নাই, যার নামাজ নাই তার ইমান সুন্দর নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইমানের সম্পর্ক আমলের লগে, আর আমলের সম্পদ হইল ইমানের লগে। যাই হোক, আমি এদিকে যাইতাম চাইয়ার না, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত কম দিছেন, কিন্তু আমরা ইবাদতের মধ্যে বরকত দিছেন। ও আজকের রাইতে যদি আমরা ইবাদত করি তাহলে আমরা ইবাদত আল্লাহ কবুল করবা, আমরা জীবনের গুনাহ আল্লাহ আজকের রাতে মাফ করে দিবা। বিশেষ করিয়া হাদিস শরীফের মধ্যে আইছে যে কোনো মানুষে আশুরার রোজা ধরে, ও যে আগামী কাল যে দিন আর এই দিন যদি কোনো মানুষের রোজা রাখি যাইতে পারে, মা বইন হল বিশেষ করিয়া জানো, আপনার মা বইন হল তো বেশি রোজা ধরেন, প্রায় মহরমের দশ তারিখ থেকে এক তারিখ তারিখ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত রোজা রাখেন। ও সুবহানাল্লাহ। তা প্রত্যেক মা বোন হলে কিতা করবেন, এরা রাখেন, কিন্তু আমরা বেটা মানুষের বেশি রাখি না, রাখি না, আমরা রাখি না। মনে করি খালি কিতা ও রমজান শরীফের রোজা এই কইয়ার না যে রোজা হুন্দর সেকেন্ডায় রমজান শরীফের রোজার আগে মহরমের যে আশুরার রোজা ফরজ আছে। সুবহানাল্লাহ। রমজান শরীফের যে রোজা যেগুলা, এগুলা আমরা উপরে আইবার আগে আশুরার রোজা কিতা আসলো, আমরা উপরে ফরজ আসলো, বা নবী রোজা রাখতা, নবীর উম্মত হলে কিতা করতা, আশুরার রোজা ফরজ হিসাবে রাখতা। আমরা কিছু জাল হাদিস দিয়ে বেরিয়ে লইছি, যেমন আগে আগে আমরা মেরাজের রাইত মেসাব ওয়াজ করতাম যে আল্লাহ রসুল যখন মেরাজও গেছিলাম, মেরাজও যাওয়ার পরে কিতা করছই, পঞ্চাশ ওয়াক্ত নমাজ আনছই আর ছয় মাস রোজা আনছই। বলা মাতুই না ও যে পঞ্চাশ ওয়াক্ত নমাজ ওখান সহি হাদিস আছে, কিন্তু ছয় মাস রোজা এখান নাই, এটা হুদা। ছয় মাস রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার থাকতে আল্লাহ রসুল মেরাজ গেছে। আর ষাট হিজরি মক্কা শরীফ থেকে রাসূলুল্লাহ যখন মদিনাত হিজরত করে আইছেন, হিজরতের পরে রোজা ফরজ হয়েছে। হিজরতের পরে কি হয়েছে, রোজা ফরজ হয়েছে। মক্কা থেকে রাসূলুল্লাহ মদিনাত আওয়ার পরে কি হয়েছে, রোজা ফরজ হয়েছে। এর আগে রোজা ফরজ আসলো না। ও এর আগে আল্লাহর নবী এবং নবীর সাহাবী হলে কিতা করতা, আশুরার দিন রোজা রাখতা, এটা ফরজ আসলো। বা মুসা আলাইহিস সালামের জমানাত ও তারাও কিতা করতা, মুসা আলাইহিস সালাম এই আশুরার রোজা রাখতা, তার উম্মত হলে সব নবী হলে এই আশুরার রোজা রাখছেন, যারা উপরে কিতা আসলো, ফরজ আসলো। আর আমরা নবী তার জীবন দশায় তাইও ফরজ হিসাবে রাখছেন। আর যখন রমজান শরীফের রোজা আমরা উপরে ফরজ করে লাইছেন, তখন এটা কিন্তু হয়েছে উচ্চ হয়ে গেছে, উঠে গেছে, এটা নফল হিসাবে গেছে গিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, ই আশুরার রোজা যদি কেউ ধরে তে সওয়াব, আর যদি কেউ ধরে না তাহলে কোনো গুনাহ নাই। এর গতিকে এই রোজা ধরলে সব কতটুকু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মুসলিম শরীফের হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, যদি কোনো মানুষ আশুরার দিন রোজা রাখে, আগরটা আগামী কাল যদি কোনো মানুষ রোজা রাখিলেই পারে, তাইলে বিগত এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলাই ভাই এক রোজার খাতিরে। সুবহানাল্লাহ। মাত্র এক রোজা খাই দিন যদি আপনি আমি কষ্ট করে নিতাম পারি, রোজা রাখিয়া উপাস অবস্থায় নমাজি অবস্থায় যদি রাখি দিতাম পারি, আমরা বিগত যে বছর রোজা মানে কিতা করছি, গুনাহ করছি, গুনায় সগিরাগুলা আল্লাহ খাই রোজার খাতিরে বা খাই দিনকুর খাতিরে আল্লাহ মাফ করে দিলাইবা। এর মধ্যে কি বাইরে করে চেষ্টা করবা আগামী খাই রোজা ধরবার লাগে। মা বইন হলে তো রোজা রাখই না। আর আজকে আপনারা শুনলা ই রোজা ধরলে সওয়াব কতটুকু, হয়তো অনেকে খালি রোজা ধরতে সওয়াব শুনছেন না, ই রোজা ধরলে বিগত বছরের সমস্ত গুনায় কবিরা আল্লাহ মাফ করে দিলাইবা। শুধু গুনায় সগিরা ছোট গুনাহ, গুনায় কবিরা যেগুলা এগুলো নয়, এবং গুনায় কবিরা যেটা এটা আল্লাহর লগে শিরকি যদি কেউ করে বা জিনা করে, এটা হলো গুনায় কবিরা। মা বাপর যদি না ফরমান হয় এটা গুনায় কবিরা, এটা তৌবা ছাড়া এটা হইতো না, কবুল হইতো না, দোয়া কবুল হইতো না, তৌবা করা লাগতো, গুনাহ মাফ হইতো না তৌবা ছাড়া। আর যদি আগামী কাল রোজা রাখে সগিরা গুনাহ যেটা ছোট্ট ছোট্ট গুনাহ, এটা আল্লাহ আমরা মাফ করে দিলে। আমরা আটতেও তো গুনাহ করি, মারতেও গুনাহ করি, আমরা খাইতেও গুনাহ করি, এটা গুনাহ সগিরা অনর্গল অনর্গল আমরা করতাম করিয়া এইটা আল্লাহ মাফ দিলেই বা বিগত বছর যদি আইজ আমরা রাইত ফতে খাইয়া আগামী কাল রোজা আমরা রাখিলাই, এর গতিকে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিত। সারাই হোক আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই, আমি এদিকে যাইতাম চাইয়েন না, আর বিশেষ।